নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে করা এক পোস্টে মার্তিনেজকে বলেছেন বিশ্বের সেরা গোলকিপার। আরও একটি ধাপ, কঠিন এক প্রতিপক্ষের বিপক্ষে আমরা অনেক ভুগেছি, আমরা সেমিফাইনালে উঠেছি, সেজন্য সবাইকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের দলে আছে বিশ্বের সেরা গোলকিপার Emiliano Martínez. Emiliano মার্তিনেজের নিশ্চয়ই এখন খুশির অন্ত নেই। লিওনেল মেসিকে শুধু তার সতীর্থ বললে কম বলা হয়, মেসিকে যে হৃদয় দিয়ে ভালোবাসেন মার্তিনেজ, আর সেই ভালোবাসার কথা বলেছেন বহুবার। মেসিও সতীর্থদের অকুণ্ঠ ভালোবাসার জবাব সমর্থন এবং ভালোবাসা জানিয়েছেন। এবার সেই মেসির মুখ থেকেই বের হলো মার্তিনেজের জন্য সবচেয়ে বড় কাঙ্ক্ষিত কথাটি। গোলকিপার হিসেবে মার্তিনেজ নিজেকে যে উচ্চতায় দেখতে চান, মেসি তাকে সেখানেই বসিয়েছেন, বলেছেন বিশ্বের সেরা গোলকিপার। মার্তিনেজের সবচেয়ে কীর্তি নিশ্চয়ই জানা। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে টাইব্রেকারে 4-2 গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এই ম্যাচে টাইব্রেকারে দুটি শট ঠেকিয়ে আর্জেন্টিনার জয়ের নায়ক হয়ে ওঠেন মার্তিনেজ। শুধু কোয়ার্টার ফাইনাল নয়, গ্রুপ পর্বে চিলির বিপক্ষে ম্যাচেও দারুণ দুটি সেভ করেছিলেন মার্তিনেজ। আর্জেন্টিনা দলে 2021 সালে অভিষেকের পর থেকেই টাইব্রেকারে অজেয় এই গোলকিপার। জাতীয় দলের হয়ে 4টি টাইব্রেকার শুটআউটে দাঁড়িয়েছেন, জিতেছেন সবই। সেমিফাইনালে ওঠার পর স্বাভাবিকভাবেই মার্তিনেজকে নিয়ে উচ্ছ্বাসিত ছিলেন মেসি, জড়িয়েও ধরেছেন তাকে। সংবাদ মাধ্যমে কথা বলার সময় প্রশংসায় ভাসিয়েছেন 2022 কাতার বিশ্বকাপের সেরা এই গোলকিপারকে। পরে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে করা এক পোস্টে মার্তিনেজকে বলেছেন বিশ্বের সেরা গোলকিপার। আরও একটি ধাপ, কঠিন এক প্রতিপক্ষের বিপক্ষে আমরা অনেক ভুগেছি, আমরা সেমিফাইনালে উঠেছি, সেজন্য সবাইকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের দলে আছে বিশ্বের সেরা গোলকিপার Emiliano Martínez. এগিয়ে যাও আর্জেন্টিনা। ইনস্টাগ্রামে এই পোস্টের আগে টেক্সাসে ইকুয়েডরকে হারানোর পর সংবাদ মাধ্যমেও মার্তিনেজের প্রশংসা করেছেন মেসি। আমি জানতাম এ ধরনের সময় দিবু দাঁড়িয়ে যাবে, এ ধরনের মুহূর্তেই ওর পছন্দ, যেটা তাকে বড় করে তুলেছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে।